বাড়ি থেকে 500 মিটার দূরে আম গাছ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। মানসিক অবসাদে আত্মঘাতী বলে অনুমান পরিবারের। গঙ্গারামপুর থানার শিববাড়ি এলাকার ঘটনা। ঘটনার পর পুলিশ যুবকের মৃতদেহ উদ্ধার করে পুরো বিষয় খতিয়ে দেখছে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম বেঞ্জামিন হেমব্রম, বয়স 20, বাড়ি গঙ্গারামপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের শিববাড়ি এলাকায়। সে এবারে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে মোবাইলে কথা বলতে বলতে বাড়ি থেকে বের হয় ওই যুবক। তারপর আর বাড়ি ফেরেনি সে। মঙ্গলবার সকালে বাড়ি থেকে 500 মিটার দূরে যুবকের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পর পুলিশ পৌঁছে যুবকের দেহ উদ্ধার করে নিয়ে আসে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে যুবককে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
কেন সিদ্ধান্ত নিল, কি জানতে পারলেন?
মানসিক অবসাদ।
আচ্ছা, কি হয়েছিল আর?
সেটা বাড়ির লোকের কাছে জানা নেই, আমরা বলতে পারছি না সেটা।
আচ্ছা, আপনারা সকালে কি দেখলেন আপনারা?
সকালে আমি যেটা দেখেছি, মানে শুনলাম, আমি তো একটা স্কুলে কাজ করি, তো আমি ফোনের মাধ্যমে জানলাম যে এরকম তোমার পরিবারের লোক সে ফাঁসি দিয়েছে। কিন্তু যতটুকু জানলাম লোকের কাছ থেকে, ও নাকি ফোন করতে করতে মাঠের দিকে গিয়েছিল, যে জায়গায় গিয়েছিল সেদিকে লোকজনের সংখ্যা কম।
বাড়ি থেকে কতটা দূরে গিয়ে?
মোটামুটি 50 কিলোমিটার, 50 কিলোমিটার, 500 মিটার।
কি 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 কোন গাছে ছিল?
আম গাছে।
কি মনে করছেন তাহলে, হঠাৎ করে এরকম কেন করলো?
সেটা মানসিক অবসাদই বলতে পারি। তাছাড়া আমাদের বাড়ির লোকের কাছে তো কোনো খবর আসে না।
কারোর সাথে কি প্রেম কিছু, ভালোবাসা কিছু করতো?
সেটাও আমি বলতে পারছি না এই মুহূর্তে।
যে মারা গেছে তার নাম কি?
বেঞ্জামিন হেমব্রম।
পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
কোন স্কুল থেকে?
Saint Joseph High School, Kazipur Saint Joseph High School.
ঠিক আছে দাদা, আপনার নামটা একটু?
আমার নাম জনজনি মাঝি।
মঙ্গলবার সকালে হিলি থানার পুলিশের কাছে মাদকদ্রব্য নিয়ে যাওয়ার খবর আসে। ওই গোপন খবরে ত্রিমোহিনী ত্রিকোণ মোড়ে হানা দেয় পুলিশ। বিশাল পুলিশ বাহিনীর হানায় ত্রিমোহিনী হাটের মানুষের মধ্যে কানাঘুষো শুরু হয়। তার কিছুক্ষণ পরে বালুরঘাট দিক থেকে আসা একটি মোটরবাইক আরোহীকে আটক করে পুলিশ। তারপরেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে তল্লাশি চালায় পুলিশ। তাতেই ওই মোটরবাইক আরোহীর প্যান্টের ডান দিকের পকেট থেকে একটি টোপলা উদ্ধার হয়। ওই টোপলা খুলে বেরিয়ে আসে একটি চীনে নির্মিত মোবাইল হেডফোনের প্যাকেট ও তিনটি ছোট ছোট প্লাস্টিক মোড়া মাদকদ্রব্য। ওই মোবাইল হেডফোনের প্যাকেট থেকে একটি কাগজে বাঁধা প্যাকেট থেকে তিনটি নীল রঙের প্লাস্টিক প্যাকেট উদ্ধার হয়। ওই তিনটি প্যাকেটে 600টি ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত হয়। তার সঙ্গে তিনটি প্লাস্টিক মোড়া টোপলা থেকে 80 গ্রাম হিরোইন বাজেয়াপ্ত করা হয়।
উদ্ধার হওয়া নেশার সামগ্রীর দাম কয়েক লক্ষ টাকা বলেই জানা গিয়েছে। তারপরেই মাদকদ্রব্য সহ আটক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম দোলোয়ার ফকির, বয়স 40 বছর। ধৃত হিলি থানার পূর্ব কালিকাপুর গ্রামের বাসিন্দা। আইন প্রক্রিয়ার মাধ্যমে ধৃতকে বুধবার বালুরঘাট আদালতে পেশ করবে হিলি থানার পুলিশ।
হিলিতে হেরোইন সহ একজন গ্রেপ্তার হয়েছে, কি বিষয়টা যদি বলেন?
আমাদের হিলি থানার পুলিশ আইসি হিলির নেতৃত্বে আজকে সকাল নাগাদ একটা খবর পায় এবং সেই খবরের উপর ওয়ার্কআউট করতে গিয়ে একজন ব্যক্তি, যার নাম হচ্ছে দিলওয়ার ফকির, সেই দিলওয়ার ফকির পূর্ব কালিকাপুরে তার বাড়ি, তাকে ডিটেইন করে। ডিউরিং সার্চ তার কাছ থেকে প্রায় 600 পিস ইয়াবা ট্যাবলেট এবং প্রায় 80 গ্রাম কাছাকাছি ব্রাউন সুগার টাইপ ম্যাটেরিয়াল তার কাছ থেকে রিকভার হয়েছে।
আজকে কোর্টে তোলা হচ্ছে?
এখন আমাদের যেগুলো লিগাল ফর্মালিটিজ আছে সেগুলো চলছে, সময় নিশ্চয়ই তোলা হবে।
ট্রলি ব্যাগে করে প্রায় 11 লক্ষ টাকার গাঁজা পাচারের পথে দুজনকে গ্রেপ্তার করল মালদা জিআরপি। ধৃত দুজন ট্রলি ভর্তি গাঁজা নিয়ে মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন। সেই সময় মালদা জিআরপি গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে তল্লাশি চালাতে উদ্ধার হয় 27,243 কেজি গাঁজা। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম ঝন্টু সরকার, বয়স 35, বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে। অপরজনের নাম গোবিন্দ উপাধ্যায়, বয়স 33, বাড়ি দক্ষিণ দিল্লির বাদারপুর থানার ফিটু রোড এলাকায়। উদ্ধার করা গাঁজা দিল্লিতে পাচার করা হতো বলে জিআরপি সূত্রে জানা গিয়েছে। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, ধৃতরা এদিন মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন দিল্লি যাওয়ার উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে ওই দুজনকে আটক করে। এরপর তাদের কাছে থাকা দুটি ট্রলি ব্যাগে তল্লাশি চালালে প্লাস্টিকে মোড়া গাঁজা উদ্ধার হয়। ধৃতদের আদালতে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দীঘি থেকে উদ্ধার এক শ্রমিকের দেহ, মৃতের গলায় দাগ থাকায় খুনের অভিযোগ পরিবারের। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার রামপুরে এলাকার একটি দিঘি থেকে দেহ উদ্ধার হয়। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। খবর পেয়ে ঘটনাস্থলে যায় তপন থানার পুলিশ। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম সমর কোল, বয়স 50, পেশায় শ্রমিক। তিনি তপন থানার হরসুরা গ্রাম পঞ্চায়েতের রামপুর দিঘিপাড় এলাকার বাসিন্দা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে পরিবারের সবাই পাশের গ্রামে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। গভীর রাতে ফিরে তারা দেখেন বাড়ির সামনে দিঘির ঘাটে পড়ে রয়েছে সমরের নিথর দেহ। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গলায় দাগ থাকায় পরিবারের লোকজন খুনের আশঙ্কা করছেন। তবে মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত করতে তদন্ত শুরু করেছে রামপুর ফাঁড়ির পুলিশ।
করে বলে সবাই, সমর কবরেজ করে বলে, বলছে কবরেজ দা তুই সাবধানে থাকিস, তোকে মারবে।
হুম।
ওটা আমাকে আসে বলছে যে হারে আমাকে বলে মারে ফেলাবে।
কেন মারে ফেলবে?
তো আমি বলছি তুমি কি অন্যায় করছো, তোমাকে মারবে? হ্যাঁ, তুমি তো নিজের কামাই নিজে খাচ্ছ, কে মারবে তোমাকে? কে মারবে তোমাকে? তুমি তো নিজের কামাই সারাদিন ওই মিলে কাজ করে, সারাদিন মিলে কাজ করে, রাত্রে
কোন মিলে কাজ করতো? আচ্ছা, কেন মারলে, কেন মারবে, কি মনে করছেন?
ওই আমাকে বলেছে যে মানুষ আমাকে বলছে, ভালো লোকেই বলছে যে তোকে মারে ফেলা প্ল্যান করতেছে।
কারণ তো থাকবে একটা, কেন মারবে? টাকা পয়সা কারো নিয়েছিল? কারো কেউ পেতো টাকা পয়সা, এরকম ব্যাপার ছিল?
ওটা না, ওই যে কবিরাজি করতো,
ও, কবিরাজি করতো সেই জন্য।
ওই জন্য আমার ওটাই
আচ্ছা, আপনার নাম কি?
ভারতী কল।
থানায় কি অভিযোগ করবেন? খুনের অভিযোগ করবেন থানায়? ডায়েরি করবেন থানায়? হ্যাঁ,
মানুষের তো দেখতেই পাইনি স্যার, কাউকে যদি প্রমাণ পাতাম সেটাও তো পালাম না।
কি হয়েছিল, কি দেখলে?
বাবা দেখে আসে, দেখেছি তো বাবা পুকুর ঘাটে পড়ে আছে।
কোথা থেকে এসে, কোথা থেকে এসে দেখেছো?
হুম, কীর্তন বাড়ি থেকে।
সবাই ওখানে গেছিলে?
হ্যাঁ, পরিবার সবাই গেছিলাম আমরা কালকে রাতে।
কবে? আর আজকে সকালে এসে দেখছো পড়ে আছে। কোথায়?
রাতে রাতে।
রাতেই পড়েছিল, কোথায়?
পুকুর পাড়ে ঘাটে।
আচ্ছা, তারপর
তারপরে দেখি আমার ভাই, ছোট ভাই দেখে হলো। দেখার পর আসে দেখছি এটা লাইট মারে, দেখছি এটা কে হয়, দেখছি বাবা হয়। টানে উঠে চুকিতে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর দেখছি বাবা হাত পা ঠান্ডা গরম ঠান্ডা গরম বোঝা যাচ্ছে। তেল টেল মালিশ করলাম।
গলায় যে দাগ আছে কি মনে করছো?
ওটা আমার সন্দেহ করছি কেউ মার্ডার করছে নাকি।
কেন মার্ডার করলে, কেন মার্ডার করবে?
এখন কে কার মনে
কারোর সঙ্গে কি শত্রুতা ছিল?
ওরকম তো বোঝা যাচ্ছে না। তো আমাদের সন্দেহ হলো না, আমরা তাহলে।
তোমার নাম কি?
দশরথ কোল,
তোমার বাবার নাম?
সমর কোল।
বয়স কত হবে তোমার বাবার?
50।
আর তোমরা কয় ভাই বোন?
দু ভাই এক বোন, দিদি বড়।
এই চারজন মিলে, এই পাঁচজন মিলেই পরিবারে থাকতো নাকি?
চারজন থাকতাম। দিদির তো বিয়ে হয়ে গেছে।
ও, চারজন।
জেলাবাসীর কাছে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে সরজমিনে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন জেলার নানান প্রান্তে স্থিত গ্রামীণ হাসপাতাল এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি পরিদর্শন করে দেখছেন স্বয়ং জেলাশাসক। মাননীয় জেলাশাসক আজ দলুয়া গ্রামীণ হাসপাতালের পাশাপাশি সোনাপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন এবং কর্তব্যরত কর্মীগণের সাথে কথা বলে স্বাস্থ্য কেন্দ্রগুলির পরিচালন সঠিকভাবে হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন। রোগী ও তার পরিজনদের থেকে জানতে চান পরিষেবা সম্পর্কে।
সাম্প্রতিককালে জেলার স্বাস্থ্য পরিষেবায় পরিকাঠামোর ব্যাপক পরিবর্তন ঘটেছে। বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্র স্থাপন এবং গ্রামীণ হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে প্রান্তিক এলাকাতেও উন্নত মানের চিকিৎসা প্রদান করা সম্ভবপর হয়েছে।